কাকা এই যে ছিঁড়া টাকা নিয়ে আসছেন দর্শক দেখেন একবার, এই ছিঁড়াটা নিয়ে অনেকে ভয় থাকেন। কথা হচ্ছে ধামরাই উপজেলার ধামরাইবাসী যারা রয়েছেন অনেকে অনেক সময় চিন্তায় পড়ে যান ছিঁড়া টাকা নিয়ে কোথায় যাব। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক এই মুহূর্তে রয়েছে ঢাকার ধামরাইয়ের ঐতিহ্যবাহী কালামপুর হাটে এবং আজকে দেখাবো যে এই কালামপুর হাটে পুরান পুরাতন ছিঁড়া টাকা দিয়ে নতুন টাকা পাওয়া যায় এবং এগুলোর মূল্য কেমন কি আমরা জানার চেষ্টা করব ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই। ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
রফিকুল ভাই। আচ্ছা রফিকুল ভাই, আপনি কতদিন যাবত এই ব্যবসা করেন?
এটা করি দুই যোগ দুই যোগ বেশি বেশি হবে চুরানব্বই সাল থেকে।
দুই যুগ। মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক রফিকুল ভাই দুই যুগ যাবত ব্যবসা করেন এই পুরান টাকার ব্যবসা, ছিঁড়া টাকার ব্যবসা। তো রফিকুল ভাই আসলে এটা কিভাবে, মানে একশো টাকা ছিঁড়া থাকলে বা অর্ধেক থাকলে কিভাবে দেন এটা?
এইটা হলো শতকরা দশ টাকা কম আছে, বিশ টাকা কম আছে, আবার অনেক একটু আরেকটু বেশি কম আছে, এরকমও আছে।
মাশাআল্লাহ রফিকুল ভাই দান করলেন। তো যেমন একশো টাকা একশো টাকার নোট অর্ধেক, একদম অর্ধেক, এটা কত টাকা দিবেন?
ওটা আশি টাকা, অর্ধেক নাই, ওটা দুই খন্ড হলে আশি টাকা,
অর্ধেক খাওয়া মানে দুই খণ্ড, দুই খণ্ড হলে আশি টাকা। প্রিয় দর্শক একশো টাকার নোট যদি দুই খণ্ড হয়ে থাকে রফিকুল ভাই দিবে হলো আপনাদের আশি টাকা। এবং যদি ছিঁড়া ফাটা হয়ে থাকে, যে ছিঁড়া বা
একশো টাকা সত্তর টাকা,
সত্তর টাকা ছিঁড়া ফাটা এরকমই।
পঁচাত্তর টাকা, আশি টাকা এরকমই।
আচ্ছা,
বান্ডিল বান্ডিল বলতে এক হাজার একশো টাকা,
যদি কেউ যদি দশ টাকার এক বান্ডিল নেয়
দশ টাকার এক বান্ডিল বর্তমানে দুইশো টাকা।
বর্তমানে দুইশো টাকা,
হ্যাঁ, ওই কিছুদিন আগে আসলে একশো, এই দশটা লুট।
দশ টাকার নোটে দুইশো টাকা দিতে হবে এক বান্ডিল।
হ্যাঁ, এখন বর্তমানে এইটা। হ্যাঁ, এক হাজার টাকা।
এক বান্ডিলে কত থাকে?
আর এটা এক বান্ডিলে দুই হাজার টাকা, দুইশো টাকা বান্ডিল হিসাব, বান্ডিল
এক হাজার টাকা থাকে, দুইশো টাকা। আর পাঁচ বা হ্যাঁ হিসাব বান্ডিল। আর পাঁচ টাকারগুলো বান্ডিলে আর দুই টাকা, দুইটা এখন নাই।
একশো টাকা, দুই টাকা নাই, out market out, market out.
আচ্ছা দুই টাকা মার্কেটে নাই, রফিকুল ভাই যেমন জানাচ্ছেন। তো দর্শক কথা হচ্ছে ধামরাই উপজেলার ধামরাইবাসী যারা রয়েছেন অনেকে অনেক সময় চিন্তায় পড়ে যান ছিঁড়া টাকা নিয়ে কোথায় যাব, ছিঁড়া টাকা ছিঁড়ে গেল বা টান লেগে ছিঁড়ে গেল বা ছিঁড়া টাকা পেয়েছেন, আপনাকে কেউ ছিঁড়ে টাকা বুঝিয়ে দিল, আপনি দেখলেন না, সেই জন্য আপনাদের কোনো চিন্তা নাই। ঢাকার ধামরাইয়ের ঐতিহ্যবাহী কালামপুর হাটে এসে বটতলা থেকে উত্তর দিকে অর্থাৎ স্কুল মাঠ যেতেই, ভুট্টা বাজার স্কুল মাঠ যেতেই রফিকুল ভাই পাবেন এবং ওনার কাছে এসে আপনারা ছিঁড়া টাকা পরিবর্তন করতে পারেন। দর্শক প্রিয় দর্শক আমি যা বলতেছিলাম যে অনেকেই ছিঁড়া টাকা নিয়ে চিন্তিত থাকেন। আমাদের মুরব্বী কাকা, এই যে দেখতে পাচ্ছি মুরব্বী কাকা, কাকা কত থেকে আসলেন?
এই যে এবারে ও নদীর ওই পার ব্যবসায়ী।
কালামপুরেই, নদীর পার, নদীর ওই পার। আচ্ছা ব্যবসায় থেকে আসছে। দেখতে পাচ্ছেন কাকা এই যে ছিঁড়া টাকা নিয়ে আসছেন। দর্শক দেখেন একবারে একবারে কোনা ছিঁড়া টাকা নাই, এই কোনাই নাই।
হ্যাঁ, চারশো
কাকা কত দিল আপনাকে দেখান একটু।
ওইটা চারশো টাকা দিল।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, কাকারে চারশো টাকা দিচ্ছে, পাঁচশো টাকা এইটুক ছিঁড়া বলে। তো আসলে এই ছিঁড়াটা নিয়ে অনেকে ভয় থাকেন যে কত ভয়, আহারে আমার পাঁচশো টাকা ছিঁড়ে গেল, আমি কি করি। এই যে রফিকুল ভাই আছে কালামপুর বাজারে, ওনার কাছে আসবেন, টাকা নিয়ে যাবেন, কোনো ভয় নাই। তো ইতিমধ্যে কাকা চলে আসলেন ব্যবসায়ী থেকে। তো দর্শক এই হচ্ছে রফিকুল ভাই, ছিঁড়া টাকা দেন, নতুন টাকা নেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।